তো গুড মর্নিং। আর এখন হচ্ছে সকাল ওই নটা সাড়ে নটা বাজে। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট হলো। প্রত্যেক দিনের মতো আজও আমি একই রকমভাবে তোমাদের সামনে হাজির হয়েছি। আর চলো, এই যে প্যান্টটা উল্টে দিলাম, এইটা আমি সকালবেলা অনেকটা সকালবেলা ওয়াশিং মেশিন কেচে মানে ওয়াশিং মেশিনে কেচে প্যান্টটাকে শুকিয়ে দিয়েছিলাম। কেননা এইরকম প্যান্ট দুটো আছে, আর আগের বছরের যেগুলো রয়েছে সেগুলো সবই নষ্ট হয়ে গেছে, ওগুলো বাতিলের খাতায় চলে গেছে। তো এই প্যান্টটা কেচে দিলাম, নোংরা হয়ে গেছিলো, যে বিকেলবেলা রনি যখন জিমে যাবে পরে যেতে পারবে। আর আমি এখন বাসি বিছানাটা তুলবো, তার সাথে সাথে কিন্তু অনেক কাজ আমার সংসারের হয়ে গেছে, সেইগুলোকে বাদ দিয়ে ছেটে ছুটে কাজের খাতা থেকে এবার এই কাজগুলো যেগুলো বাকি রয়েছে সেইগুলোই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। আর তার মধ্যে তো সকালবেলা উঠে ঘুম থেকে নিজের ফ্রি হ্যান্ড কিছু ব্যায়াম, তারপরে হচ্ছে ওই কিছু মানে নিজের জন্য টাইম বার করা, তো সেই রকম ভিডিও আমি দিতে পারি না, পুরোটাই নিজের ওপরে, কেন আমার ব্লগ চ্যানেল, তো এখানে আমার সংসারের কাজকর্মগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, মুখে হয়তো তোমাদেরকে বলি যে আমি এই করলাম সেই করলাম, সেগুলো হয়তো আমি অন্যরকম কোনো যদি চ্যানেল হতো তাহলে আমি শেয়ার করতে পারতাম, কিন্তু ওইসব ভিডিও আমি এখানে শেয়ার করতে পারি না। আর গত দেড় বছর ধরে তোমরা কিন্তু আমার এই একই রকম মানে আমার ওজনটা নিয়ে আমি বলবো, আমার যে ওজনটা একই রকম রয়েছে, একই গড়ে আমি বেঁধে রেখেছি, সেটা একদমই নিজের ইচ্ছার জন্যই হয়েছে। কিন্তু মানে আগে এমন ছিল না, মানে আমি জল খেলেও মোটা, এরকম আমার একটা ছিল। তো এখন আমার যেই ওজনটা রয়েছে একদম ডাক্তার বলেছে পারফেক্ট, আর এইভাবেই রাখতে নিজেকে। দেখা যাক, নিজেকে বেঁধে রেখে একটা গড়ে একটা নিয়মের মধ্যে একটা রুটিনের মধ্যে ভালো রাখার বা নিজেকে সুস্থ রাখার চেষ্টা করে। এখন হচ্ছে যা দিন কাল পড়েছে, নিজের শরীরই হচ্ছে আসল সম্পদ। নিজের যদি শরীর ঠিক থাকে দেখবে আশেপাশের মানুষরাও কিন্তু তারাও মানে নিজের পরিবারের লোকেরাও কিন্তু ভালো থাকবে। আর যদি নিজে না সুস্থ থাকি তখন নিজের পরিবারের লোককে তো ভালো রাখতে পারবো না, নিজে তো ভালো থাকতেই পারবো না, সেটা পরের কথা। চেষ্টা করব যতটা নিজেকে ভালো রাখা যায়, তারপরে তো ওপরওয়ালার কৃপা অতি অবশ্যই। আর এখন যা দিনকাল পড়েছে, কত রকম কত শরীর খারাপ মানুষের, হঠাৎ হঠাৎ কত রকম কিছু মানুষের রোগ ধরা পড়ে যায়। ওই জন্য না সত্যি মানে আগে না এগুলো ছিল না, কিন্তু ইদানিং দেখছি এইসব জিনিসগুলো খুব মানুষকে কিন্তু ভয়ের খাতায় ফেলে দিয়েছে। আর আমি কথাগুলো কেন বললাম জানো তো, আমি না youtube এ আগের দিন একটা ভিডিও দেখেছিলাম, যেটা কিনা আমার দেখে খুবই খারাপ লেগেছিলো। মানে একটা খুব অল্প বয়সী ছেলে মেয়ের পরিবার, তাদের বাচ্চাটা মানে অসুস্থ, তার সাথে সাথে তার হাজব্যান্ডের মানে মেয়েটার এক মেয়েটা যে ব্লগ বানায়, মেয়েটা বলেই বলছি কেননা আমি নাম ধরছি না, তো ও মানে আমার থেকে অনেক ছোট, তো আমার বোনই বলবো, বোনের মতো। তো ওর হাজব্যান্ডের হঠাৎ করে মানে অনেক শরীর খারাপ, তো যাই হোক, আর এখন আমি আর এসব ওখানে এখানে আলোচনা করছি না। যাই হোক, খুব খারাপ লাগে কিছু কিছু জিনিস দেখে। তাই বলি যে নিজের না কিছু জানো তো লাইফস্টাইল, নিজের খাবার দাবার, ঘুম থেকে ওঠা, এগুলো একটু টাইমের মধ্যে করলে দেখো সংসার, পরিবার, সংসারের কাজ সবই আছে, তার মধ্যে তো নিজে যদি ভালো থাকে তাহলে না কাজগুলো আমরা করতে পারবো। তো যাই হোক, অনেকগুলো কথা আমি বললাম। আর ওই ঘরের কিন্তু বাসি বিছানা আমার ঝাড়া হয়ে গেছে, এবার আমি চলে এসেছি এই ঘরটায়। এই ঘরের এখন বিছানাটা ঝাড়তে হবে, আর তার সাথে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েই এসেছি। মানে সংসারের অর্ধেকের কাজ, সকালের যেসব রান্নাবান্না সেগুলো হয়ে গেছে, টিফিন খাওয়া হয়ে গেছে, এবার আমি ঘর দুয়ারগুলো পরিষ্কার করে, প্রতিদিনই আমার এরকমই routine থাকে, কিছুদিন হয়তো ব্যতিক্রম হয়, কেননা সকালবেলাটা আমি রান্নাবান্না অত্যাধিক বা অনেক কিছু আমি তোমাদেরকে শেয়ার করতে পারি না। তো সাড়ে আটটা, নটা, আটটা, মানে আটটা থেকে নটার মধ্যে সবার টাইম থাকে, ঘর থেকে তারা রওনা দেয় নিজেদের গন্তব্যস্থলে। তো তার জন্য কিন্তু আমার ব্যস্ততা অনেক বেড়ে যায়। হ্যাঁ, রনি থাকে, রনিরটা অত অসুবিধা হয় না, কিন্তু মোটামুটি ও একটু রাত্রেবেলা জেগে পড়াশুনো করতে হয়, তো তো ও সকালবেলাটা এক এক সময় একটু দেরি হয়ে যায় উঠতে, আর আবার যেদিন ওঠে, যেদিন পড়া থাকে, চাপ থাকে, সেদিনও উঠেও পড়ে। তো এইভাবে কাজ, সংসারের প্রতিটা নিয়ম টুকিটাকি কাজকর্মগুলো আমার প্রত্যেক দিনই থাকে, আর প্রত্যেক দিন আমি এইভাবেই ঘরের সংসারের কাজগুলো করি। আর চলো, এই ঘর আমার কিন্তু পুরো পরিষ্কার করে টিপটপ করে একদম মানে বিছানা ঝাড়া টাড়া হয়ে গেছে, ডাস্টিং আজকে আর করলাম না। তো ব্যাস, এবার আমি এগুলোকে একটা জায়গায় সেট করে দিই। আর ব্ল্যাঙ্কেট তো সব তুলে দিয়েছি এর আগের দিনই কেচে ধুয়ে, তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম কেচেছি, তোলাটা আর দেখানো হয়নি। আর ব্যাস, এই তো শীত চলে গিয়ে গরমের দিকেই চলে আসছে, আর গরমে কিন্তু মোটামুটি।
আর এখন আমার কিন্তু ঘরদোর সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, মানে বাসি বিছানাটাকে আমার ঝাড়াঝোড়া হয়ে গেছে। আর আমাদের পাখিগুলো এত আওয়াজ করছে, এত আওয়াজ করছে যে মানে ক্যাচর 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 ক্যাচর, আর ভালো লাগে ওদের আওয়াজটা, কিন্তু বিরক্তকর না, ভীষণ ভালো লাগে আমার। যত ডাকে তত মনে হয় না ওরা যত অ্যাক্টিভ থাকবে মানে বেশ ভালো লাগে। আর আজকে কিন্তু বেশ ভালো রোদ উঠেছে। ওদিকে আমি কিন্তু ভাত বসিয়ে এসেছি, ভাতটা হচ্ছে সকালে রান্নাবান্না তো বলি যে খুব আমি ব্যস্ততার মধ্যে থাকি বলে সকালবেলা রান্নাবান্নাগুলো আমি শেয়ার করতে পারি না। তো সকালের মোটামুটি হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে যেসব কাজকর্মগুলো প্রতিদিন থাকে সেইগুলোই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি। আর চলো একটু ব্যালকনিতে চলো দেখবে। হাই, কি রে, কি পাপ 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 চাপ পাপ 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 পাপ, আয় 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 নে আয় নে, আঙুল দিয়েছি, আয় আয় আয়।
তো ওখানে একটু পাখিদের সাথে মানে কথা বলে একটু ওদেরকে একটু রাগিয়ে ঠাগিয়ে দিয়ে এবার আমি চলে এসেছি। ভাতটা হয়ে গেছে, ভাতটাকে এখন উবুর করে দেবো। আর একটা আমার জানো তো অসুবিধা হয়ে গেছে, প্রবলেম, যেটা কিনা আমার ভিডিও সাপোর্টই নিচ্ছে না। মানে আমি ভিডিও করছি কিন্তু ভিডিও আমার বন্ধ হয়ে যাচ্ছে, কেননা আমার ফোনে বারোশোরও ওপরে ভিডিও হয়ে গেছে, যেগুলো আমি সময় পাইনি ডিলিট করতে। তো কিছুটা বলেছি রনিকে করে দিতে, তো মানে মাঝে মধ্যে ভিডিও করছি, আবার হচ্ছে, আবার মাঝখান থেকে বন্ধ হয়ে যাচ্ছে। তো খুব প্রবলেমে আমি কিন্তু ভিডিওটা এই যে এই মুহূর্ত মুহূর্তটা থেকেই কিন্তু শুরু হয়েছে, মানে ওই সমস্যাটা। তো যাই হোক, এখন কিছু কষ্ট মষ্ট করে আমি ভিডিওটা করছি, কিন্তু আমাকে পরে দুপুরবেলা বসে ডিলিট করতেই হবে, না হলে কিন্তু আমার মানে ভিডিও আর হবে না। তো যাই হোক, আর এদিকে চলো এখন ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিই, এক এক করে কাজগুলো সংসারের সেরে নিই। আর প্রত্যেক দিন প্রতিনিয়ত তো একই কাজ আছে, একরকমভাবে কাজগুলো হয় করি, আর ব্যাস এইভাবেই জীবনটাকে চালাচ্ছি, চলছে। আর নিজে ভালো থাকার চেষ্টাও করি। এমন না যে আমি আমার মানে এই কাজবাজগুলো করি বলে মানে আমার কাজের কোনো মূল্য নেই বা আমি নিজে মূল্যবোধ বুঝি না, না সেটা না। আর আমি কেন, আমার ঘরের সবাই এই কাজের মূল্যগুলো বোঝে যে না, এইগুলো করার জন্যও কিন্তু অনেকটা খাটনি, অনেকটা মনোবলের দরকার হয়। আর ওই যে আমরা বলে থাকি না, যারা বাইরে যায় তারাই কাজকর্ম করে, তারাই কিন্তু রেস্ট পায় না, বা ঘরে তাদের বাইরের জগৎটা অনেক কঠিন, সত্যি তাই। কিন্তু আমরা যারা ঘরে থাকি আমাদেরও কিন্তু ওই যে আমি আগের ভিডিওতে বলেছিলামই যে আমরা যারা ঘরেও থাকি আমরাও কিন্তু যখন ইচ্ছা তখন চাইলেই শরীর খারাপ হলেই আমরা রেস্ট নিতে পারি না বা বসতে পারি না। কেন জানো তো, পরিবারের গোটা সব কটা মানুষ হয়তো আমাদের ভরসায় থাকে, বাড়িতে গিয়ে এই টাইমে গেলে আমরা এখন এইটা পাবো, তখন সেটা পাবো। তো তাদের প্রয়োজনের কথা মাথায় রাখতে গিয়ে কিন্তু আমরা আমাদের নিজের প্রয়োজনে যতটুকু মানে আরাম করবো বা রেস্ট করবো সেটা আমরা কিন্তু করি না।
কোন পাকা কাপড়? কোথায় কোথায় পড়ে যাবি
আমরা ঠিক সবারটা সম্পূর্ণ করে মানে সবার প্রয়োজনের জিনিস কথাবার্তা মাথায় রাখার পরে কিন্তু আমরা নিজেদের আরামের দিকে পা বেরোই বাড়াই, যাতে সবাই ঘরে আসলে পরে তাদের প্রয়োজনীয় জিনিসগুলো হাতের কাছে ঠিকঠাক পায়।
কেন? বাইরে জুতো আছে তো, ওইটা বাথরুমের জুতো রেখেছে, থাক না, অর্ডার দিয়ে নিবি। তোর বাইরে পরে জুতো নেই?
তো এগুলো করতেও কিন্তু যথেষ্ট খাটনি, যথেষ্ট পরিমাণের মানে পরিশ্রম কিন্তু লাগে ঘরে।
এইটা বাইরে পরিস না, এটা একদম বাজে লাগে।
তো যাই হোক, এদিকে চলো, আমার কিন্তু ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর আমি ভালো করে আজকে ঘরটাকে ঝাড় তো প্রত্যেক দিন ভালো করে দিই, কিন্তু তোমাদেরকে আমি শেয়ার করতে পারি না। তো আজকে ভাবলাম যে তোমাদেরকে পুরো ভিডিওটাতে ভালো করে দেখিয়ে দিই। আর আমি কিন্তু অনেকটা সময় ধরে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, সেটা হয়তো ভিডিওতে একটুখানি তোমরা দেখো আমি মুছছি হালকা করে, কিন্তু সেরকমটা একদমই না। আর এই যে এদিকে দেখো, আর পুরো টেবিলের নিচ টিচগুলো একদম কিন্তু সরিয়ে ভালো করে আমি প্রত্যেক দিন এভাবেই মানে ঝাঁটা লাগাই। আর হচ্ছে আমার ফ্লোর যে কতটা পরিষ্কার তোমরা লাইটের আলোতে বুঝতে পারছো, একদম কিন্তু সামনেটা চকচক করছে। আর এখন আমি পাম্পের সুইচটাকে চালিয়ে দিলাম, আর দরজার কাছে জুতোগুলো ছিল ওগুলোকে সাইড করে দিলাম, কেন দরজার কাছে জুতো ছড়ানো থাকে না, রনির পাপা এসে গেলে খুব বকাঝকা করে, আর আমারও ভালো লাগে না দরজার কাছে জুতো ছড়িয়ে রাখা। তো চলো, হ্যাঁ, এখন আমার বাসন মাজার সাবানটা শেষ হয়ে গেছে, এখান থেকে এখন আমাকে বাসন মাজার সাবানটাকে বের করতে হবে। আর এখানটা জানো তো যা এক্সট্রা জিনিসগুলো আমার থাকে রান্নাঘরে, যেগুলো আমি রাখতে পারি না মানে জায়গার অভাবে, তখন আমি এই জায়গাটা স্টোর করে রেখে দিই। আর এই যে এইখানটায় কাটার কারণ হচ্ছে এর মধ্যে একটা স্কচ ব্রাইট রয়েছে, যেটা কিনা এখন আমার প্রয়োজন নেই, যখন প্রয়োজন হবে আমি তখন বার করে নেব। তো হাত দিয়ে খুলতে গেলাম, কিন্তু কোনো মতেই আমি এটাকে আর ছিঁড়তে পারলাম না। তো রান্নাঘর থেকে একটা ছুরি নিয়ে এসে ওটাকে কেটে প্লাস্টিকটাকে ব্যাস স্কচ ব্রাইটটাকে দেখালাম যে একটা করে স্কচ ব্রাইট এর মধ্যে ফ্রি দেয়, তো রেখে দিলাম। আর এই সাবানটা নিলে কিন্তু ভীষণ ভালো, মানে একটা মাস পুরো ভালোভাবেই যায়। তো এদিকে এখন চলো ফ্রিজ দিয়ে যা যা ছিল, আর ধনে পাতা অনেকগুলো ছিল, এখন এর সিজনে ধনে পাতা এনে রেখে দিলে পচে যাবেই যাবে যা দেখতে পাচ্ছি। তো আমি এখন এই ধনে পাতাগুলো যেগুলো মানে নষ্ট হয়ে গেছে ওগুলোকে ফেলবো, তার সাথে উচ্ছে বের করবো, টমেটো বের করবো, আর রান্নার দিকেও এগোবো। তো যাই হোক, আর আমার ভিডিও কিন্তু এরপরে আর সম্ভব না। ভেবেছিলাম আমি তোমাদেরকে রান্নাটা দেখাবো, কিন্তু আমি আর রান্নাটা দেখাতেই পারিনি। তো তার আগে ভাবলাম যে ঘরটা মুছে নিই, কেননা রান্নার ভিডিও করতে গেলে অনেকটা মানে বড় হবে রান্নার ভিডিও, আর সেইটা আমার সাপোর্ট নেবেই না। বারবার একটা দুটো করে আগে মানে পুরনো ভিডিও ডিলিট করছি আর একটা দুটো করে বাড়াচ্ছি, এইভাবে আমার কিন্তু কাজগুলো হচ্ছে, আর তার সাথে আমার অনেকটা সময়ও লাগছে। তো ঘর দুয়ার মুছে নিয়ে ঝটপট করে রান্না করব। আর ঘর আমি এমনি চেষ্টা করি সবসময় রান্না বান্নার পরে ঘরটা মোছার, ভালো করে ফিনাইল লাইজল দিয়ে, কিন্তু আজকে সেটা তো সম্ভব হলো না। তো আজকে ঘর মুছে তারপরে রান্না বান্না করব। আর রনিকে বলেছি বাবা কটা ভিডিও আমাকে কিন্তু ডিলিট করে দিস, ও বললো যে ঠিক আছে মা ডিলিট করে দেবো, কিন্তু তুমিও কিছুটা করো, কেননা ওর সম্ভব না, ওরও এখন মানে দুপুরবেলাটা পড়ছে তো, ও পুরো দুপুরবেলাটাও পড়ে, রাতের দিকেও পড়ে, আর সকালবেলাটা একটু দেরি করে ওঠে, যাতে ওর সারাদিনটা একটু ভালোভাবে এনার্জেটিকভাবে যায়। আর যেদিনকার ওর পড়া থাকে সেদিন ও সকাল সকালই উঠে যায়।
তো এইভাবেই চলতে থাকে ও মানে ওরও routine, আর বুঝে বুঝে হয় সব কিছু। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে ওই দশটা দশ পনেরো নাগাদ। আর আমার এখন ঘর দুয়ার সব মোছা হয়ে যাচ্ছে। আর বাড়ি থেকে যখনই আমার রনির পাপা বেরোয় বা আমার শাশুড়ি মা বেরোয়, আমি কিন্তু একদম বসে সময়টাকে নষ্ট করি না। আর যেদিন আধা ঘন্টা সময় আমি নষ্ট করে ফেলি, সেদিন আমার মানে পুরো আধা ঘন্টার জায়গায় ওটা মনে হয় কত বেলা হয়ে গেল। মানে ফোন ধরলে এমনই একটা জিনিস না, যদি রিলস কোনো কিছুর বের করি, ব্যাস ওই মানে একটা দেখবো করতে গিয়ে কিন্তু দশখানা রিলস দেখা হয়ে যায়। আর কিন্তু কোথায় যে আধা ঘন্টা সময় আমার চলে যায় সেটা আমি মানে আন্দাজই করতে পারি না। আর রিলসে অনেকটা সময় কিন্তু যায় দেখতে গেলে। আর রিলস এমনই একটা সুন্দর জিনিস, মানে একটা দেখলে আরেকটা আসে, আরেকটা দেখলে আরেকটা আসে, শেষ আর হয় না। তো এদিকে চলো, আর আমি এখন এই যে দরজাটা দিয়ে দিলাম, তার কারণ হচ্ছে ভীষণ আওয়াজ হচ্ছিলো, মানে পেছনে তো বাড়ির কাজ হচ্ছে, তো এই দিক থেকে আওয়াজটা না এদিকেও ভীষণ খেলে। তো একটু দরজাটা দিয়ে দিলাম যাতে ঘরদোর মুছে নিই নিরিবিলিতে। আর ভেজা তো ওই জানলার দরজাটা দিয়ে দিয়েছি, কেন ওই হাওয়া আসলে ধুলোও চলে আসে অনেক সময়। তো পাখাটা চালিয়ে এবার আমি ঘর দুয়ার সব মুছে নিলাম। আর প্রত্যেকটা ঘরের পাখা আমি চালিয়ে দিই যখন আমি ঘর দুয়ারগুলো মুছি। এবার চলো খুব তাড়াতাড়ি করে কিন্তু এই জায়গাগুলো সব মুছে টুছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। মানে হল টলগুলো সব দেখতেই পাচ্ছ যে এক এক করে সব কিন্তু আমার মোছা কমপ্লিট হয়ে গেছে। আর আমি কিন্তু দুবার করে মুছি, মানে একবার লাইজল দিয়ে মুছি, তারপর প্লেন জল দিয়ে আর একবার মুছি। তারপরে তো বলেইছিলাম যে আমার কিন্তু কোনো রকম কোনো মানে ভিডিও আমি নিতে পারিনি। আর এখন যে দেখছো আমি কিন্তু হেঁটে এসেছি, হাঁটতে যাব না। এখন কিন্তু বাজে ঘড়ির কাঁটায় ওই সাড়ে ছটা বা ছটা চল্লিশ, আর আমি গেছিলাম ওই পাঁচটা দশ পনেরো নাগাদ। তো হেঁটে আমি চলে এসেছি। এবার আমি হাত পা ধুয়ে নেবো। আর তার সাথে রনি রনিও জিম থেকে এসছে, তো রনিকেও আমার কিছু খাবার দাবার করে দিতে হবে। আর তারপরে তো সন্ধ্যাবাতি দেওয়া আছে, অনেক কাজই আছে।
তো এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে ওই সাতটা পঁয়ত্রিশ, আর আমি হেঁটে চলে আজকে বিকালবেলা অনেকদিন পর আমি হাঁটতে গেছি, তো আজকে আমি হেঁটে চলে এসেছি। আর আসার পরে বেশ ভালো লাগছে, শরীরটা ঝরঝরে লাগছে। আর দুপুরবেলা কোনো রকম কোনো ভিডিও দিতে পারিনি, ফোনের গ্যালারিতে হয়ে গেছিলো বারোশোখানা ভিডিওর ওপরে, একদম ফোন পুরো বন্ধ হয়ে যাচ্ছিলো, মানে ভিডিও আমি আর করতেই পারছিলাম না, আর যার জন্য খুবই অসুবিধা হচ্ছিলো। আর ওই জন্য ভিডিও আমি রান্নার ভিডিও কিছু করিনি, কাঁচা ধোয়া করেছি সেগুলো মানে তারপরে দুপুরবেলা আমি কিছুটা ডিলিট করলাম, তারপরে রনি কিছুটা করে দিল, আমি একটুখানি শুলাম।
কিছু।
তো এখন আমি ভাবলাম যে বিকালবেলা তাহলে ভিডিওটা করাই যাক, কেননা না বললে আমি বললাম যে দুপুরবেলা অনেক কাজ বাজ আছে, কাঁচা ধোয়া আছে, রান্নাবান্না আছে, তারপরেই আমি গায়েব, তাহলে কী করে হবে। কিন্তু কী বলতো, কিছু কিছু সমস্যার সম্মুখীন হতে হয় না, তখনই কিন্তু ভিডিও বন্ধ করতে হয়। আর এই যে এদিকে রয়েছে কিছুটা জামা কাপড়, এগুলোকে এখন একটু ভাঁজ টাজ করে আলমারিতে রেখে দিই। আর শীতের জন্য ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট সব আমি তুলে দিয়েছি। আর কিছুটা আলমারিতে জামা কাপড় রয়েছে। এবারে তো জামা কাপড় অনেক বের করেছিলাম, কিন্তু কিছুই লাগলো না। শীতকালটা সেই শীতটা পড়লোই না, এক একবারে না শীত এমন পড়ে বেশ সাত দিন পনেরো দিন, মানে দাঁতে দাঁতে লেগে যায় এরকম ঠান্ডা পড়ে, কিন্তু ঠান্ডা বুঝলামই না।
যেখানে পড়েছে পড়েছে গ্রাম অঞ্চলের দিকে যেখানে একটু গাছপালা আছে, কিন্তু আমাদের এই কলকাতা শহরে আমাদের এই এলাকাতে কিন্তু সেই ঠান্ডা আমরা ফিল করতেই পারলাম না। একবার একটা দিন এত ঠান্ডা পড়েছিল যে মানে গেল বছর, তার আগের বছরের কথা বলছি, সেইবারে আমাদের ঘরে ফার্নিচারের কাজ হচ্ছিলো, ওই কিচেন হচ্ছিলো, ড্রেসিং টেবিল হচ্ছিলো। তো সেই দিন একটা দিন এত ঠান্ডা পড়েছিল, ওই তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা হয়তো জানবে, মোটামুটি ওই এক ঘন্টার মতো দুপুরবেলায়, মানে এতটাই ঠান্ডা। তারপরে আস্তে আস্তে আবার একটু নর্মাল হলো, মানে প্রচণ্ড ওই একটা দিন এক ঘন্টার জন্য মানে অনেকটাই ঠান্ডা কিন্তু বেড়ে গেছিলো। তো যাই হোক, আর এবারে একদমই ঠান্ডা পেলামই না, বুঝলামও না, টেরও পেলাম না। যাক, এবারে যেন গরমটাও সেরকম না পড়ে, গরম তো মারাত্মক পড়েছিল। আর যাই হোক, অনেকটা বকবক বকবক করলাম, প্রায় দু মিনিট পার হয়ে গেছে। আর এবার চলো কাজে হাত দেওয়া যাক। এরপরে আমি রান্নাবান্না করবো। দুপুরবেলা তো ডাল করেছিলাম, আলু ভাজা, উচ্ছে সেদ্ধ, মাছের ঝোল, সেগুলো আর কিছু আমি দেখাতে পারিনি তোমাদেরকে, কিন্তু এখন রাত্রেবেলা যা করবো সেটা একটু শেয়ার করতে পারবো তোমাদেরকে। মানে এবার ভিডিওটা আমার হচ্ছে, আর তখন ভিডিও করছি কিন্তু ভিডিও পুরো বন্ধ হয়ে যাচ্ছিলো।
তো চলো বন্ধুরা, ব্যাস এবার আমি দেখাচ্ছি তোমাদেরকে কি কি আয়োজন করলাম। তো আলু কেটে নিয়েছি, এদিকে আবার আলু কেটেছি ডিমের জন্য, আর আদা রসুন ছাড়িয়েছি। তো রাত্রেবেলাটা আমি যদি মানে মাছ তো তো খাই না আমরা, ডিমটা আমরা খাই, নাহলে একটু সবজি করি রনির পাপার জন্য, যেদিন ডিম টিম থেকে যায় রাত্রেবেলা ডিমটা রনির লাগেই লাগে। তো আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি অল্প করে, এর আগের দিন আমি একটা নিরামিষ ডিমের রেসিপি তোমাদেরকে শেয়ার করেছিলাম। আর আজকে যেরকম নর্মালি আমি রান্নাবান্না করি সেরকমই করব, মানে পেঁয়াজ আদা রসুন এগুলো দিয়ে। তো চলো এখন আমি কিন্তু আলুটা ভাজা বসিয়ে দিই। আর আলু ভাজা বসিয়ে দিয়ে তারপরে যা যা ছিল মানে ডিমের জন্য আলু পেঁয়াজ ওগুলোকেও ধুয়ে নিলাম। আর এদিকে ডিমটাকে আমি কিন্তু একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি, আর একটু চিড়ে নেব যাতে ডিমটা ভাজতে গেলে তেল ছিট না ছিটকায় বা না ফাটে। তো এরকমই থাকে প্রত্যেক দিনের কাজবাজগুলো। আর এদিকে আমার কিন্তু বাসন কোসন কিছু গোছানো হয়নি, বাসনগুলোকে না গোছালে মানে জায়গাতে না রাখলে আমি কিন্তু রান্নার সময় কিছুই খুঁজে পাবো না, কেননা ওই গামলার মধ্যে অনেক বাসন জমানো থাকে, তো কোনটা কখন দরকার আমি খুঁজে পাই না। তো ওদিকে চারখানা কাঁসার থালা আমি দেখলে যে একদম ডাইনিং টেবিলে রেখে দিলাম, খাওয়ার সময় কাজে লাগবে। আর রনির পাপা এখনও আসেনি, তো এদিকে চলো এক এক করে সব জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি। এমনি আমি বড় হাঁড়ি কড়াই মানে যেগুলো আমার রেগুলার না ব্যবহার করি সেগুলো আমি ওই ক্যাবিনেটটার মধ্যে রাখি।
কিছু খেয়েছো তুমি?
আর এখন চলো ডিমটাকে ভেজে নিই ভালো করে।
কিছু বলোনি।
তো ওই কাজগুলো করতে করতে কিন্তু রনির পাপা চলে এসেছে, আর আমি কিন্তু জিজ্ঞাসা করে নিলাম যে কিছু খেয়েছে কিনা, বললো না আমি কিছু খাইনি বিকালবেলা। তো ওনাকে একটু চা করে দিয়েছি তার মধ্যে, তো সেগুলো তোমাদেরকে আমি শেয়ার করিনি। আর এদিকে দেখো আমার বাসন কিন্তু এখনও গোছানো হয়নি, মানে বললাম না রান্না করছি, তারপরে রনির পাপাকে একটুখানি চা বিস্কুট দিলাম, একটু কথা বললাম দশ মিনিটের মতো। তো ওই করতে করতে একটু সময়টা মানে আরও বেড়ে গেল। তো এবার চলো রান্না বান্না করে একদম খেতে দিয়ে দেবো খুব তাড়াতাড়ি, ওই নটা পৌনে নটার মধ্যে খেতে দিয়ে দেবো।
তো ওদিকে চলো, মানে রনির পাপা ডাকছিল, তো যা প্রয়োজন সেগুলো দিয়ে ঠিয়ে এসে আবার আমি এখন জল ভরলাম, কেননা ওই জলগুলো পুরো সব ফাঁকা হয়ে গেছিলো। মানে আমি বোতলে জল খাই না, আর রনির পাপা, রনি, রনির ঠাকুমা এরা বোতলে জল খায়। তো যখন যে ফাঁকা দেখি সে সে ভরে দিই। তো বেশিরভাগটাই কিন্তু রনি ভরে জলগুলো, আমাকে অত ভরতে হয় না। তো আমি মাঝে মধ্যে মানে খুবই কম ভরি, না ভরার খাতাতেই পড়ে। আর এদিকে চলো আমি পেঁয়াজ মানে একটু তেলটা বেশি হয়ে গেছে, কেন ওই ভাজা তেলটা রাখবো না বলে ডিম টিম ভেজেছিলাম, আলু ভেজেছিলাম, তো তো তেলটা একটু বেশি হয়ে গেছে। তো বড় সাইজের একটা টমেটো আমি দিয়ে দিয়েছি ওর মধ্যে, যাতে মানে গ্রেভিটা একটু বেশি হয়। পেঁয়াজ আদা রসুনটা কম তো, তার জন্য টমেটো আমি একটু বেশি করে দিই। আর এখন তো টমেটোমের দাম খুব কম, তো তার জন্য কিন্তু টমেটো দিতে অত গায়ে লাগছে না। আর এবার আমি আটাটাও মাখবো, মানে এদিকে ডিমের ঝোল রান্না হবে, আর তার সাথে কিন্তু আটাও মেখে নেবো। ভাত রয়েছে, দুপুরবেলা আমি একবারই রান্না করেছিলাম, খাবার সময় মাইক্রোওভেনে গরম করে দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। আচ্ছা, ডিম কিন্তু আমার রান্না কমপ্লিট। আর এর মধ্যে ওপর থেকে দিয়ে দিয়েছি ফ্রেশ ক্রিম, যেহেতু তেলটা অনেক বেশি লাগছিল, আমার ভালো লাগছিল না, তাই ওপর দিয়ে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিয়েছি। ফ্রেশ ক্রিম দেওয়াতে কিন্তু মানে রান্নার টেস্টটা অনেকটাই বদলে গেছে, বেশ ভালো লাগছিলো খেতে। আর এদিকে রনির পাপাকে আমি দিয়ে দিলাম দু পিস আলু, দুটো ডিম দিয়ে রাত্রেবেলা রুটি খাবে। রুটি উনি খুবই কম খায়, ওই জন্য ডিমটা একটু বেশি করে আমি দিয়ে দিই, মানে বেশি মানে কি দুটোই দিই, কিন্তু খেতে চায় না, একটাই যথেষ্ট। আর উনি তো ওই ডিমের হলুদ অংশটা ফেলে দেয়, সাদা অংশটাই খায়, তো তার জন্য কিন্তু মানে হলুদটা ভেতরে কুসুমটা ফেলে দিলে আর কতটুকু থাকে। তো এদিকে চলো, আমাদের ঘরে কিন্তু লুচি রুটি পরোটা সবই মানে ভাজা হয়, খেতে দেওয়া হয়। আর রুটি আমি একটা দিয়ে তাকে খেতে দিয়ে দিয়েছি, আর একটা করে মানে সেকে দেবো আর খেতে দেবো। তো এইভাবেই কিন্তু প্রত্যেক দিনই আমার মানে রুটির
করার যে পদ্ধতি এরকমই থাকে, খায় আর একটা করে মানে করে দিই আর আস্তে আস্তে করে খায়। আর খায় তো তিনটে রুটি, আর খুব যেদিন খিদে পায় সেদিন হয়তো চারটে। আর আমি জানো তো এক এক সময় কী করি, একটু চারটে লেচি দিয়ে তিনটে করে দিই, কেন তিনটে রুটিটাই বেশি সে খায়। আর চারটে করলে একদম মানে লুচির সাইজের থেকে একটু বড় সাইজের করে দিলে তবেই গিয়ে চারটে খায়। তো বলে না পেটের খিদার থেকে না চোখের খিদা, তো আমার রনির পাপার হচ্ছে না চোখে দেখে নেয় যে চারটে রুটি খাবো আমি রাত্রেবেলায়, না খাওয়া যাবে না। ওটা যদি আমি চারটেকে তিনটে দিয়ে দিই তখন কিন্তু মানে কোনো কিছুই বলে না।
তো চলো বন্ধুরা, আমার কিন্তু আজকের ভিডিও এই পর্যন্ত আমি তোমাদেরকে শেয়ার করলাম। আর এখন কিন্তু বাজে রাত্রির এগারোটা, আর ব্যাস তো আমার কিন্তু সব কাজকর্ম কমপ্লিট। আর আমি এইভাবে কিন্তু কাজকর্মগুলো করি, আর নিজেকে আমি ফিটও রাখার চেষ্টা করি, নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করি, নিজের মনকে আনন্দ রাখার চেষ্টা করি, নিজে ভালো থাকার চেষ্টা করি কাজের মাধ্যমে, সংসারের মাধ্যমে। তো চলো আর ভিডিওটা আমি বেশি বড় করলাম না, আর এখন আমার ব্যাস সব কাজ কমপ্লিট। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের শরীরের খেয়াল রাখবে। টাটা।